নমস্কার আমি সুভাষ কবি শুভদাস গুপ্ত তোমার পাধুরে ধরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছ তুমি পা ধর না হলে রাত করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্য রাতে এলগিন্দরের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদুর গায়ের এক পাইচারি করছিল অবিরাম বাইরে রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে মধ্যু বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলুর পথে দেশের মানুষ তাপ পক্ষে কেউ টের পায়নি তুমি চলে যাবার তোমার বুকের বারুদ সবকুছ তোমার স্বপ্নের ছন্দ পরশ পাঁচরের মতো স্বাধীনতা খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজি তারা রইল সুখী ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশাব তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বর্ণকদের মাথায় করে রেখেছি সমাগার কিংবা ডাকাতকে জড়ো হাতি সভামতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশের ধনসম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছে মাতান মাফিয়া নেদা আর বুলি দিয়েছে গালবানি শিলুলা জেল সুপারহিট মোকাবেলা আর আইন সভায় আয়রাম গয়রামের খেল ছাপ্পান্ন বছর আগে এক মধ্য রাতে দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধের ছুরি ঘুরে নিয়ে এসেছে ভোট নাম

স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি নমস্কার